আজ আমরা আলোচনা করব এক ভিন্নধর্মী ভারতীয় horror fantasy thriller movie Tumbbad, যা শুধুমাত্র এক ভূতের গল্প নয়, এটি লোভ, অভিশাপ এবং প্রাচীন পৌরাণিকতার সঙ্গে মানুষের দুর্দান্ত সংঘর্ষের এক চিত্র। এই সিনেমা আপনাকে নিয়ে যাবে 20 শতকের শুরুর একটি গ্রামে, যেখানে গ্রিক ট্র্যাজেডির মতো ধাপে ধাপে এক ব্যক্তির পতনের কাহিনী বর্ণনা করা হয়েছে। ভগবান যখন বিশ্ব সৃষ্টি করেন তখন প্রথম সন্তান ছিলেন হস্তর, যাকে বরবাদ করা হয়েছিল সমস্ত সোনা এবং ধন সম্পদের উপর আধিপত্য। কিন্তু হস্তরের লোভ বাড়ে, সে খাবার চায় দেবতাদের কাছ থেকে। তখন দেবতারা তাকে আক্রমণ করে এবং লোপাট করে ফেলে, কিন্তু সে পুরোপুরি ধ্বংস হয় না। তাকে এমনভাবে আবদ্ধ করা হয় যেন কেউ তাকে খুঁজে না পায় আর কেউ কখনো তাকে পূজা করতে না পারে। তাকে রাখা হয় তুম্বাত নামে এক গ্রামে, যেখানে এক পুরনো রাজপরিবার চুপি চুপি হস্তরের কোষাগার লুকিয়ে রাখে। এবার সময় আসে 1918 সাল। আমরা দেখি বিনায়ক রাও নামের এক ছোট্ট ছেলে, যার মা হচ্ছেন সরকার নামের রাজপরিবারের এক প্রভাবশালী ব্যক্তির দাসী। তারা থাকে এক ভাঙা পুরনো বাড়িতে, যেখানে থাকে বিনায়কের দাদি, যার শরীর বিশাল আর রাক্ষসের মতো এবং যাকে শিকলে বেঁধে রাখা হয়েছে। দাদি একমাত্র ব্যক্তি যে জানেন কোথায় লুকিয়ে আছে এই হস্তরের কোষাগার। দাদি অসুস্থ, কিন্তু বেঁচে আছেন শুধু হস্তরের অভিশাপের কারণে। তার মুখে বারবার শোনা যায়, সে দেবে, সে দেবে, সে তোমাকেও দেবে। বিনায়ক রাওয়ের মা জানতেন এই বাড়ি অভিশপ্ত। তিনি চান বড় ও ছোট ছেলেকে নিয়ে এখান থেকে চলে যেতে। তবে একদিন বিনায়কের ছোট ভাই গাছ থেকে পড়ে যায় এবং মারা যায়। এই মৃত্যু মায়ের চোখ খুলে দেয় এবং তারা দ্রুত সেই জায়গা ছেড়ে পুনে চলে যায়। 15 বছর পর বিনায়ক আবার ফিরে আসে সেই তুম্বাত গ্রামে। তার মধ্যে বাসা বেঁধেছে হস্তরের সোনা পাওয়ার তীব্র লোভ। সে খুঁজে পায় তার দাদি এখনো বেঁচে আছে এবং একইভাবে শিকলে বন্দী। বিনায়ক তাকে খাবার দেয় এবং একসময় সে মুখ খুলে বলতে থাকে, কুয়োর নিচে গোপন কোষাগার, হস্তর আছে, কিন্তু তাকাতে পারবে না। বিনায়ক সেই পুরনো কুয়োর নিচে নামে এবং আবিষ্কার করে এক গুহা, যেখানে হস্তর বসবাস করছে। এখানে শুরু হয় এক গা ছমছমে খেলা। বিনায়ক প্রথমবার সোনা পায় এবং সে বুঝে যায় হস্তরকে রুটি ছুঁড়ে দিলে সে সোনার মুদ্রা দিয়ে দেয়। শর্ত হলো হস্তরের দিকে তাকানো যাবে না, বেশিক্ষণ থাকা যাবে না, একবারের বেশি চাওয়া যাবে না। বিনায়ক এরপর বারবার সেই গুহায় যায়, প্রতিবার রুটি বানিয়ে হস্তরের সামনে ফেলে আর নিয়ে আসে এক একটি সোনার মুদ্রা। এই মুদ্রা দিয়ে সে ধীরে ধীরে বড়লোক হয়ে যায়। সে পুনেতে ফিরে আসে, ব্যবসা করে, বাড়ি বানায়, স্ত্রী নেয়, উপপত্নী রাখে, এমনকি নতুন সোনা রাখার পাত্র বানায়। তার জীবন বাহ্যিকভাবে সবকিছু পরিপূর্ণ, কিন্তু ভিতরে ভিতরে সে অসন্তুষ্ট, কারণ তার লোভ শুধুই বেড়ে চলে। তার একটাই ভাবনা, এই সম্পদ আমি একদিন ছেলেকে দিয়ে যাব, উত্তরাধিকার তৈরি করব। বিনায়ক বুঝে যায় তার ছেলে পাণ্ডুরাং এখন যথেষ্ট বড় হয়েছে, তাকে হস্তরের গুহার উত্তরাধিকার হিসেবে তৈরি করতে হবে। সে শুরু করে প্রশিক্ষণ, কিভাবে আটার পুতুল বানাতে হয়, কিভাবে হস্তরের সামনে তা ছুড়ে দিতে হয়, আর কিভাবে চোখ এড়িয়ে সোনা নিতে হয়। পাণ্ডুরাং সবকিছু খুব দ্রুত শিখে ফেলে। বিনায়ক এবার সিদ্ধান্ত নেয়, এবার একসাথে সোনা আনার জন্য পরিকল্পনা করা যাবে। বিনায়ক ছেলেকে নিয়ে তৈরি করে আটার পুতুল। তাদের পরিকল্পনা, একসাথে গুহায় ঢুকবে, পুতুল ছুড়ে দেবে হস্তরের সামনে, আর যতটা সম্ভব সোনা নিয়ে পালাবে। তারা গুহায় নামে, পুতুল ছুড়ে দেয়। হস্তর দানবের মতো ঝাঁপিয়ে পড়ে। তারা কয়েন তুলতে থাকে। তবে বিপদ ঘটে তখনই পাণ্ডুরাং ভুল করে একের অধিক পুতুল তৈরি করে এবং বিনায়ক দেখতে পায় হস্তরের শরীর একের অধিক রূপান্তরিত হচ্ছে। হস্তর আক্রমণ শুরু করে। বিনায়ক দেখে চারপাশে ছড়িয়ে পড়েছে বিভীষিকা। সে বুঝে যায় তার পুত্রকে বাঁচাতে হলে কিছু একটা করতে হবে। সে ছেলে পাণ্ডুরাংকে ঠেলে দেয় বাইরে, নিজে ঢুকে পড়ে সেই পুতুলের জায়গায় এবং হস্তরকে নিজের দেহ খেতে দেয়। বিনায়ক নিজেকে বলি দেয়। পাণ্ডুরাং পালিয়ে যায় হাতে রক্তমাখা সোনার থলে।
গুহার বাইরে দাঁড়িয়ে পাণ্ডুরাং চুপচাপ, তার চোখে ভয়, দুঃখ এবং এক ধরনের আকর্ষণ। প্রশ্ন থেকে যায়, সে কি আবার ফিরে আসবে, নাকি সে থামাবে এই অভিশপ্ত লোভ? তুম্বাদ সিনেমা এখানেই শেষ হয়, কিন্তু দর্শকদের মনে থেকে যায় এক চিরন্তন প্রশ্ন, লোভ কি কখনো থামে? এই সিনেমা শুধু হরর নয়, এটি আমাদের ভিতরের অসীম লোভ এবং তার পরিণতির রূপক। আপনি যদি এমন এক্সপ্লেইন ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে জানান পরবর্তী কোন মুভির এক্সপ্লেইন পেতে চান। ধন্যবাদ।